আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তিন দফা দাবিতে মার্চ টু সচিবালয় শহীদ মিনারে হাজার হাজার শিক্ষকদের অবস্থান। ২০% বাড়ি ভাড়া বৃদ্ধিসহ তিন দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয়ের অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে হাজার হাজার শিক্ষক। কিছুক্ষণের মধ্যেই সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হবেন তারা। এরপর জানাবো, কূটনৈতিক তৎপরতা আগের চেয়ে বাড়িয়েছে জামাত ইসলাম। জামাত ইসলামের সঙ্গে বিদেশি দূতাবাস আর আন্তর্জাতিক সংস্থার বৈঠক এখন নিয়মিত ঘটনা। এসব বৈঠকে পররাষ্ট্রনীতি, নারী স্বাধীনতা আর দেশ নিয়ে জামাতের ভাবনা জানতে চাইছেন বিদেশিরা। দলটির নেতাদের দাবি, বিদেশিদের ভাবনার পরিবর্তন এসেছে। আর আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, সব দলের সঙ্গে কথা বলে ভবিষ্যৎ রাজনীতির গতিপথ বোঝার চেষ্টা করেছে বিভিন্ন দেশের প্রতিনিধিরা। এদিকে মিরপুরে কেমিক্যাল গোডাউনে ভয়াবহ আগুন। রাজধানীর মিরপুরে গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট কাজ করছে। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। এছাড়াও আরও ৩টি ইউনিট যাচ্ছে ঘটনাস্থলের উদ্দেশ্যে। সেখানে আগুন নেভানোর জন্য আরও ফায়ার সার্ভিস দরকার হলে তারাও যাবে বলে জানিয়েছেন তারা। এবারে জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে তৃতীয় দিনে যুক্তিতর্ক উপস্থাপন চলছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। এবং সর্বশেষ জানাবো, ঢাকায় মার্কিন দূতাবাস এলাকায় হঠাৎ নিরাপত্তা জোরদার। ঢাকায় মার্কিন দূতাবাস ও আশপাশের এলাকায় হঠাৎ করে নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জানা গেছে, একটি হুমকিকে কেন্দ্র করে এই নিরাপত্তা ব্যবস্থা আগের থেকে আরও জোরদার করা হয়েছে। মধ্যরাতে হঠাৎ করে এই নিরাপত্তা জোরদার করা হয়। আর সেনাবাহিনীর সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। রাতে মার্কিন দূতাবাসে হামলা হতে পারে এমন একটি সংবাদ প্রকাশের পরই এই ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশের প্রশাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তিন দফা দাবিতে মাস্টু সচিবালয় শহীদ মিনারে হাজার হাজার শিক্ষক। ২০% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মাস্টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে হাজার হাজার শিক্ষক। কিছুক্ষণের মধ্যেই তারা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হবেন। মঙ্গলবার ১৪ অক্টোবর দুপুর ১২টায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এমন চিত্র দেখা গেছে। এ সময় জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব শিক্ষক আবুল বাশার বলেন, আমাদের দাবি বাস্তবায়ন করতে কিছুক্ষণের মধ্যেই সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় যাত্রা শুরু করব। রোববার শিক্ষকদের উপর পুলিশ হামলা চালিয়েছে। আজ আমাদের উপর হামলা করলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষকরা জানান, আমাদের কর্মবিরতি চলবে। ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা না পর্যন্ত শিক্ষকরা শ্রেণীর কার্যক্রমে অংশগ্রহণ করবে না। এর আগে মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সোমবার সকাল থেকে সারা দেশে সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান বন্ধ রয়েছে। ফলে দেশের বিভিন্ন স্থানে স্কুল কলেজে ক্লাস কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। শিক্ষকরা জানান, তাদের কর্মবিরতি চলবেই। শিক্ষকদের যদি বাড়ি ভাড়া বাড়ানো না হয় এবং শিক্ষকরা যে দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে তাদের চিকিৎসা ভাতা সহ বিভিন্ন বিষয় নিয়ে তারা নানা রকম দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে। এর জন্য তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানায়। কূটনীতিতে আগের চেয়ে তৎপরতা বেড়েছে জামাত ইসলামের। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগের থেকে অনেক বেশি কূটনৈতিকভাবে তারা তৎপরতা বাড়িয়েছে। বিশেষ করে তারা বিদেশি বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করছে। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের প্রতিনিধি, কূটনৈতিক, জাতিসংঘের প্রতিনিধি সহ বিভিন্ন প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা আলাপ আলোচনা করেছে। আগামীতে নতুন বাংলাদেশ গড়লে তারা কিভাবে কাজ করবে, তাদের মূলনীতি কি, তারা কিভাবে বাংলাদেশে সরকার গঠন করতে চায় ইত্যাদি বিষয় নিয়ে তারা বিভিন্ন কূটনৈতিকদের সঙ্গে আলাপ আলোচনা করেছে। বিশেষ করে জার্মানি, জাপান সহ বিশ্বের সব রাষ্ট্রদূতদের সঙ্গে জামাত ইসলামের পক্ষ থেকে অনেক বেশি মেলা হচ্ছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিও ধন্যবাদ জানিয়েছে। তারা চায় আমরা নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। এজন্য কূটনৈতিকদের সঙ্গেও তারা আগের থেকে অনেক বেশি সখ্যতা গড়ে তুলেছেন। বিভিন্ন দেশের কূটনৈতিকরা ইতিমধ্যেই বুঝতে পেরেছে দেশে যে কন্ডিশন চলছে তাতে আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারে। এজন্য তারা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে দেখা করে বিভিন্ন বিষয়ে তারা কথাবার্তা বলছে।
মিরপুর কেমিক্যাল গোডাউনে আগুন। রাজধানীর মিরপুরে গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট কাজ করছে। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেন। রাজধানীর মিরপুরে রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগার ঘটনা ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট একযোগে কাজ শুরু করেছে। আরও ৩টি ইউনিট ঘটনার দিকে রওনা দিয়েছে। প্রাথমিকভাবে আগুন লাগার কোনো কারণ জানা যায়নি কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও ধারণা করা যায়নি। জানা গেছে, এই বিষয়টি নিয়ে তদন্ত করার পরই বিষয়গুলো জনসম্মুখে প্রকাশ করা হবে। তবে কার গাফিলতিতে আগুন লেগেছে কিংবা আগুন লাগানোর জন্য কে দায়ী বা কিভাবে আগুন লাগলো এসব বিষয় নিয়ে এখনও উদ্ঘাটন করা যায়নি। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা যথাযথ চেষ্টা করছেন আগুন দ্রুততম সময়ের মধ্যে নিভিয়ে ফেলার জন্য, কিন্তু এখনও আগুন নেভানো সম্ভব হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর দেশের বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের বিভিন্ন বিষয় পরিলক্ষিত হয়েছে। অনেকেই বলছে, যারা পলাতক স্বৈরাচারী সরকার রয়েছে তারা দেশের বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দিয়ে তারপর নানা রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত তারা এসব বিষয় পারেনি। শেখ হাসিনার বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। আজ বেলা ১১টা ৪০ মিনিটের দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে যুক্তিতর্ক তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে ১৩ই অক্টোবর দিনভর মামলার দালিলিক প্রমাণ, প্লেস অব অকারেন্স, গণহত্যার বিস্তারিত যুক্তি থাকা বিভিন্ন পক্ষ ও জুলাইয়ের ঘটনাগুলো তুলে ধরেন। এদিকে কুষ্টিয়ার ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি পিছিয়ে ২৩ অক্টোবর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। ইনুর আইনজীবীর সময় আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল এ আদেশ দেন। অন্যদিকে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ জুলাই অগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় ২৩ অক্টোবরের মধ্যে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল ২। তাদেরকে আটক করে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হবে বলে ট্রাইব্যুনালের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তাই মাহবুবুল আলম হানিফ সহ যারা আওয়ামী লীগের প্রসিদ্ধ নেতাকর্মী ছিলেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।